Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম মায়াপুরের DAY-3-র ব্লগ নিয়ে। কালকে তো আমরা খুব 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 ভীষণ খুব মজা করেছি, মানে ভীষণ মজা হয়েছে যাকে বলে। আর কালকে আমরা হচ্ছে গোপী ড্রেস পরেছিলাম, তোমরা তো দেখেইছো। আর আজকে হচ্ছে এই যে ঘাগরা মতন ড্রেসটা পরেছি। তো আজকে হচ্ছে এসেছি, মানে ইস্কনেই এসেছি আবারও। তো আমাদের এসেই আগে খেয়ে নিয়েছি আমরা, কারণ ওখানে প্রসাদ দেওয়া শুরু করে দিয়েছিল, তার জন্য খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, ওখানে প্রসাদ খাওয়া হয়ে গেছে। তো হচ্ছে এখন আমরা এই চারপাশটা মন্দিরটা ঘুরে দেখছি। আর এত বিশাল মন্দির যে একদিনে ঘুরে শেষ করা যায় না, তার জন্য দুদিন, মানে দুদিন ঘুরতেই লাগে ঠিক মতন সব কিছু দেখতে হলে। তো আজকেও এসেছি, আমাদের তো খাওয়া দাওয়া শেষ। এবার কাকু যতক্ষণ আমরা মানে জুতো তো খুলে মন্দিরে যেতে হয়, তো জুতো পাহারা দিচ্ছিল কাকু, তার জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি। আর কাকু হচ্ছে আবার খেতে গিয়েছে, তার জন্য আমরা এখন আবার দাঁড়িয়ে আছি, তার জন্য ওয়েট করতে হচ্ছে। তার জন্য ভাবলাম যে ব্লগটা তাহলে স্টার্ট করেই দিই। তো মারা আবার ওদিকে দাঁড়িয়ে আছে। তো চলো আজকে দেখি কোথায় কোথায় যাই বা তোমাদেরকেও কী কী দেখাতে পারি, কারণ ক্যামেরা তো সব জায়গায় অ্যালাউ করে না, তার জন্য দেখাতেও পারি না। পরে যদি কোথাও যাই তখন আবার কিছু তোমাদের দেখাবো। তো দেখতে থাকো তোমরা আজকের ব্লগটা। তো আমরা এখন মায়াপুর থেকে বেরিয়ে নবদ্বীপে যাচ্ছি, কারণ আমাদের এক্ষুনি প্ল্যান হলো যে আমরা হচ্ছে নবদ্বীপে যাব। আর ওখানে হচ্ছে কতগুলো মন্দির টন্দির আছে, তো ওখানে ঘুরে ঘুরে দেখবো। আর এখন প্রচণ্ড মানে দুপুর হয়ে গেছে, প্রচণ্ড গরম লাগছে, কারণ রোদ টোদ পড়ে গেছে এখন। এখন মানে ফেরিঘাট পার করে তারপরে আমরা হচ্ছে নবদ্বীপ যাব। তো চলো ফেরিঘাটও তোমাদের দেখাবো। তো চলো যাই আগে, তারপরে আবার দেখাচ্ছি কতগুলো মন্দির, মানে মন্দিরগুলো দেখাচ্ছি তোমাদের। আবার হচ্ছে গঙ্গায় চলে এসেছি, মানে স্টিমে চলে এসেছি। আর হচ্ছে এখন নৌকাটা ছাড়ছে আমাদের। আর হচ্ছে ওই তো যাই, ছেড়েছে, দেখ যাচ্ছে।
ছাড়বে, এখনো ছাড়বে। দেখ ওইদিকে।
ও আচ্ছা, আর হ্যাঁ, আর এই যে ভিডিওটা মানে চারিদিকটা একদম এরকম, কি যে ভালো লাগছে দেখতে এখানে, বাপরে বাপ, চারিদিক দিয়ে জল আর জল, মানে আর হচ্ছে নৌকাটাতে দাঁড়িয়ে আছে, কি ভালো লাগছে দেখতে এখানে। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি নবদ্বীপের মন্দিরে, তো ওখানে গিয়ে হচ্ছে ভিডিও করব। আর হচ্ছে তার আগে সম্প্রীতা হচ্ছে আমাকে একটা এরকম চাবি রিংগুলো কিনে দিল, যেটা কৃষ্ণ মনে হয়, কৃষ্ণ, কিন্তু আমারটা যে কি ছিল আমি সেটা বুঝতে পারছি না।
তোরটাও কৃষ্ণই ছিল।
আমারটাও কৃষ্ণই হয়তো ছিল, হ্যাঁ, তো আমি আমারটা তোমাদের পরে দেখাবো।
সেমই ছিল।
আমাকে এগুলো অনেকগুলো কিনেছে, তাই ওদের থেকে নিয়ে একটা আমি দেখালাম। তখন আমরা হচ্ছে যাচ্ছি মানে মন্দিরের দিকে। তো চলো দেখি ওখানে ভিডিও করতে দেয় নাকি, কারণ ভিডিও কোথাও অ্যালাউ নেই, ওই জন্য আমরা ভিডিও করতে পারছি না ঠিকঠাক করে। তো যাই এখন দেখি, চলো যাওয়া যাক। এটা হচ্ছে মা মনসা মন্দির, হচ্ছে মা মনসা গন্ধেশ্বরী মন্দির বললো যে এটা হচ্ছে স্বপ্নে পেয়েছেন। তো এই যে
চলে এসেছি মা মনসা গন্ধেশ্বরী মন্দিরে।
এই যে আমি তো সামনে থেকে দেখাচ্ছি, দাঁড়া।
এই দেখো চারপাশটা
এই যে মানে সামনে থেকে দেখতে খুব সুন্দর এটা।
তোমরা দেখতে পাচ্ছ
আমি যে আগের বার এসেছিলাম, তো এটা আমি দেখিনি, এটা আমি এইবারই প্রথম দেখলাম, মানে এইবারই এলাম। তো চলো যাই ওদিকে, দেখি কি কি আছে আরো।
আগের মূর্তিগুলো, বুঝলেন?
এটা হচ্ছে আরেকটা, এটা পুরনো, এখনকার নয়। ওই নতুনটা ওই ওখানে ইয়ে করা, আর পুরোনোটা এখানে রাখা। চলো যাই আরেকটা মন্দিরে। তো ওরা হচ্ছে মন্দিরে গিয়েছে, আমি আর যাইনি, কারণ আমার এগুলো সব তিনবার করে দেখা হয়ে গেছে। কারণ আমি সরি, আমার এগুলো সব দুবার করে দেখা হয়ে গেছে। আমি এই নিয়ে আমার তিনবার হলো আমি নবদ্বীপ মায়াপুরে এসেছি। তো আর একটা জিনিস আর কতবার দেখবো, তার জন্য ওদেরকে বললাম তোমরা যাও, আমি ওই টোটোতেই বসে থাকি। আর পাগুলো এত ব্যথা হয়ে গেছে, মানে কি বলবো, কালকে থেকে মানে সেই পরশু দিন থেকে ঘুরতে ঘুরতে আমার পা দুটো আর পা নেই, পা দুটো পুরো ব্যথা হয়ে গেছে। তার জন্য আমি টোটোতে একদম পা লম্বা করে বসে আছি। আমার আর মানে জোর নেই, শক্তি, শরীরে শক্তি নেই। আমি বাড়িতে গিয়ে মানে ঘুমোবো, আর কদিন আমি ঘুমিয়েই থাকবো। মানে আমার ভালোই লাগছে না শরীরটা, কি বলবো। আমরা এখন এখানে এসেছি মিষ্টি খেতে, আর নবদ্বীপের মিষ্টি তো বিখ্যাত, কারণ এখানে মিষ্টি টিষ্টি না খেলে মানে হয় না। তো ছানার জিনিসটা যেহেতু বিখ্যাত, তার জন্য আমরা মা, আমি আর শম্পিরা হচ্ছে মিষ্টি খেতে এসেছি। আমাদের মিষ্টি চলেও এসেছে, এই যে একটা একটা একটাই একটাই সেখানে মিষ্টি দিল আমাদের এখানে। তো আমরা হচ্ছে আবার এখান থেকে দইও নিয়ে যাচ্ছি। সম্প্রীতারা হচ্ছে 1 কিলো দই নিল, আর আমরা 1 কিলো দই নিলাম। আমরা এখানে দই প্যাক করছি, আর এই প্যাক করা হচ্ছে। কিছু হবে না, ভালো কোনো একটা ব্যাগে নিয়ে গেলেই হবে। যেহেতু শিলিগুড়িতে যাবো সেই জন্য টেনশন হচ্ছে, যদি রাস্তায় হচ্ছে দইটা ফেটে ফেটে যায় তাহলে কি হবে।
আরেকটা দিও।
তো আমাদের এখানে দই নেওয়া শেষ, তো আমরা এখন আবার হচ্ছে ঘাটের দিকে ফিরে যাব। তো চলো ওখানে গিয়ে আবার দেখাচ্ছি তোমাদেরকে। তো দই কেনার পর আমি আর মা হচ্ছে একটু ঘাটে যাচ্ছি এই গঙ্গার জল আনতে, কারণ বাড়িতে যেই গঙ্গার জল ছল ছিল ওগুলো সব শেষ হয়ে গেছে, তাই এখান থেকে আবার নিয়ে যাচ্ছি। তো মা আর আমি হচ্ছে এখন গঙ্গার মানে জলটা আনতে যাচ্ছি। তো চলো দেখি গঙ্গার ঘাটটা। তো বিকেলবেলা আমরা যখন আসছিলাম তখনও স্নান করছিল, কিন্তু এখন আর নেই, ফাঁকা হয়ে গেছে, সবাই চলে গেছে বাড়ি। যাও তুমি যাও, আমার গেলে মেয়েটি ভিজে যাবে।
পিছলা নাকি?
না, ওই যে সামনে থেকে নিয়ে আসো না। আচ্ছা, ছিপিটা আছে, ছিপিটা খুলে যাও।
ছিপিটা দাঁড়া, পিছলা নাকি?
শাড়ি উঁচা করে যাও।
এই যে 10 টাকা।
তো মা হচ্ছে যাচ্ছে, ডোবাও, বেশি করে ডোবাও, তাহলে ভর্তি হয়ে যাবে।
পিছলা এখানে।
আমাকে দাও, আমাকে দাও। লাগলোই তো না, লাগলোই না, হাতে করে নিয়ে আসো তারপরে দাও। আসো। ঠিক আছে, মাথায় পড়েনি আর কি করবো। তো এখন আবার নৌকাতে উঠতে হবে, চলো যাই। ঘরে চলে এসেছি। তো ঘরে এসে এখন বসে পড়েছি, কারণ পা দুটো ভীষণ ব্যথা করছে, আর দাঁড়িয়ে থাকতে পারছি না। তো এখন আবার একটু রেস্ট করে ইসকনে যাব, কারণ ইসকনে সন্ধ্যা আরতিটা দেখবো। মনে হয় এখন আর হবে না, শেষ হয়ে গেছে, কারণ 6টা 6:30টার দিকে তো হয় বেসিক্যালি, কিন্তু এখন 7টা বেজে গেছে, জানি না এখন হবে কি না। তো দেখতে হবে আগে যে হচ্ছে কি না, কারণ অনেক জায়গায় আবার হয় এরকম। তো আগে যাব, আগে কিছুক্ষণ বসে নিব তারপরে, কারণ পা দুটো আর দাঁড়াতে পারছি না, মানে জোর পাচ্ছি না আমি আর, এত ব্যথা করছে পা দুটো। আর এসে আবার ঘরও গুছোতে হবে, কারণ কালকে আবার ব্যাক করতে হবে শিলিগুড়ি। তো যাবো, আজকে একটু রাত করেই থাকবো ভেবেছি, কারণ আবার কবে না কবে আসবো, তার জন্য আজকে রাত করেই থাকবো। তো কখন যাবো আবার গিয়ে তোমাদেরকে মন্দিরের ভিডিওগুলো দেখাবো। তো আমরা এখন মন্দিরে যাচ্ছি, একটু রেস্ট করে নিয়েছি, তো তারপর আমরা এখন নিচে যাচ্ছি, মন্দিরে যাচ্ছি। আর এতক্ষণে মনে হয় সন্ধ্যা আরতি শেষ হয়ে গেছে। আমি যতবারই আসি ততবারই আর সন্ধ্যা আরতি দেখা হয় না আমার। তো দেখি গিয়ে দেখি যে হচ্ছে কি না, তো হলে তো ভালোই, একটু মানে আমার খুব ইচ্ছে যে আমি সন্ধ্যা আরতিটা দেখবো, ভীষণ ভালো লাগে আমার এটা। কারণ ফোনে টোনে আমি রিলসে অনেক দেখেছি, তো যাই দেখি এখন হচ্ছে কিনা। হচ্ছে আঙ্কেল ফোন করেছিল, তো মনে হয় হচ্ছে সেই জন্য ফোন করেছিল। এখন তাড়াহুড়ো করে যাচ্ছি, তো চলো যাই আগে। তো চলে এসেছি মন্দিরে, আর এখন যাচ্ছি উপরে, মানে মন্দিরের উপরে। এখন গিয়ে দেখতে হবে সন্ধ্যা আরতি হচ্ছে কি হচ্ছে না, কারণ আমি জানিও না যে সন্ধ্যা আরতি হচ্ছে কি হচ্ছে না, কারণ অ্যাকচুয়ালি তো 6টার দিকে শুরু হয়ে যায়, কিন্তু এখন তো জানি না যে হয় কি হয় না।
এই যে কোয়েল চলে এসেছি, তারপরে মা আর আন্টি হচ্ছে পরে আসতে বলে ওদেরকে দেখাচ্ছি।
আর এদিকে ও ভ্লগ করছে, আমিও ভ্লগ করছি।
আর উপরে গিয়ে যখন মন্দিরে যাবো তখন মন্দিরে গিয়ে দেখাচ্ছি।
তো আমরা হচ্ছে আমি, সম্পিতা আর কাকু তিনজনে যাচ্ছি। তো মা আর আন্টি হচ্ছে রুমে, কারণ ওরা চাটা খেয়ে আসবে, ওদের নাকি খুব মাথা ব্যথা করছে তাই। তো চলো আগে মন্দিরে যাই, তারপরে দেখি হয় কি হয় না। আমরা তো মন্দিরে গিয়েছিলাম, কিন্তু ওখানে ফোন জুতো সবই জমা নিয়ে নিল, কিছুই দেখাতে পারলাম না। আর মন্দিরটা ভীষণ সুন্দর ছিল। এই ফোন সব জায়গায় জমা নিয়ে নেওয়ার জন্যই কোনো জায়গাতেই ভিডিও করতে পারি না, এটা হচ্ছে সমস্যা হয়ে যাচ্ছে। তখন এই বেরোলাম, বেরিয়ে আশপাশটাই ঘুরছি। এদিকে খুব সুন্দর করে সাজিয়েছে, কারণ আজকে হচ্ছে একাদশী, তার জন্যই এত সুন্দর করে সাজিয়েছে পুরো মন্দিরটাকে। আমাদের আবার 9টার সময় হচ্ছে ডিনারের টাইম দেওয়া আছে, ওখানে যাব।
ফোনটাকে এমন করে সেট করছি যাতে ভিডিওটা হয়, আমার ব্যাগের মধ্যে সেট করছি।
তো করি, মানে এইদিকে ঘুরতে টুরতে থাকি, পরে আবার দেখাচ্ছি তোমাদেরকে।
হ্যাঁ, তো অনেকগুলো বৌদি দেখছে ভাইটিটা আসছে।
আর এইদিকে না একটা পার্কের মতন আছে, দিনের বেলায় দেখতে খুব ভালো লাগে। এখন রাত হয়ে গেছে জন্য অতটা আলো নেই, কিন্তু এই যে ফুলগুলো, এই যে চারিদিকে শুধু ফুলের বাগান। রাত হয়ে যেন গেছে যেন বোঝাও যাচ্ছে না। আর ওই যে হচ্ছে মায়াপুরের চূড়াটা, এটাও যে দিনের বেলা দেখতে কি ভালো লাগে, ভীষণ সুন্দর লাগে। ও হচ্ছে মানে বিভিন্ন ভাগ ভাগ করা যে মন্দিরগুলো থাকে, ওই মন্দিরে হচ্ছে আরতি হচ্ছে। এবার আমি যে গিয়ে দেখাবো সেটার জন্যই, কারণ ওখানে সাবমিট নিয়ে নিচ্ছে, ফোন সাবমিট নিয়ে নিচ্ছে, তো আমি ভিডিও দেখাতে পারছি না কোথাও।
আমি যেগুলো যাচ্ছি কিন্তু বুঝতেই পারছি
এত যে মানে খারাপও লাগছে যে কিছু কিছু জিনিস দেখালে স্মৃতি হয়ে থাকে, এগুলা মানে চোখে দেখেই স্মৃতি করতে হবে, আর ফোনের ক্যামেরাতে তো রাখাও যাবে না না। তো ফোন সাবমিট নিয়ে নেয় না, এটা একটু অসুবিধা লাগে খুব।
ফোনটা হচ্ছে তোমার রিলস টিলসের জন্য তো বানাচ্ছিলাম ওই ভিডিওগুলো, কিন্তু কোনো ফটো ভিডিও নিয়ে নিতে পারছি না যে আমাদের কোনো আপনজনকে দেখাবো।
কারণ কি সুন্দর রাখা যেত, সুন্দর মানে দেখা যায় মাঝে মধ্যে, বাইরে থাকলেও মন টন খারাপ থাকলেও মানে দেখা টাখা গেলে ভালো ঠালো লাগে, সেটারও উপায় নেই, কি আর করবো।
তো মাসি অনেকবার এসছে এখানে।
তো হচ্ছে আমরা এখন কীর্তন দেখে বেরোলাম, বেরিয়ে এখন গদা ভবনে এসেছি রাতের হচ্ছে প্রসাদটা খেতে। ওখানে হচ্ছে আঙ্কেল আগে থেকেই টিকিট কেটে রেখেছিল, তো এখন মারা আসলেই আমরা ওর ভিতরে ঢুকে যাব। কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে ঢুকবোটা কোন দিক দিয়ে। এতবার এসেছি কিন্তু এত এদিকে মানে এত গলি যে গুলিয়েই যাচ্ছে কোন দিক দিয়ে ঢুকবো আর কোন দিক দিয়ে ঢুকবো না। তার জন্য কাকু আসছে আবার, মানে আঙ্কেল আসছে আবার নিতে আমাদেরকে, তাই আমরা এখানে ওয়েট করছি। আর তো মারা আসলে আমরা একসাথে ভিতরে ঢুকবো। দেখি আজকে হচ্ছে তো একাদশী, আগেই বললাম কি দেয় খেতে, তো যদি পারি তাহলে ভিডিও করবো, আর যদি না পারি তাহলে তো করা যাবে না। তো যাই হোক, আসুক। তো আমরা জাস্ট এই খেয়ে বেরোলাম, আর অলরেডি এতটা লেট হয়ে গেছে, 9টার সময় খাওয়া শেষ, আমরা গিয়েছি 9:30টার সময়, তাও যে পেয়েছি এটাই অনেক ভাগ্য, কারণ দিতে চায় না এখানে, এক মিনিটও লেট করা যায় না, এখানে যখন টাইম তখনই যেতে হবে। তো যাই হোক, গিয়ে তাও দিয়ে দিয়েছে আমাদেরকে। আর আজকে তো একাদশী ছিল, তার জন্য ভাত দেয়নি, আমাদের অন্যান্য প্রসাদ দিয়েছিল, কিন্নি চালের ভাত দিয়েছিল, খেজুর দিয়েছিল, বাদাম দিয়েছিল, জল ভরা সন্দেশ দিয়েছিল, তারপরে হচ্ছে ডাল টাইপের সবজি দেওয়া ডাল টাইপের দিয়েছিল, আর একটা যেন কি দিয়েছিল, যাই হোক, তো ও ফল দিয়েছিল। তো এগুলাই খাওয়া দাওয়া। কিন্তু আমি একটুকু খেতে পারিনি, কারণ আমি ডালিয়া খেতেই পারি না, মানে ওই চালের ভাত আমি খেতেই পারি না। ওটাকে ওরা ভাত বলছিল, কিন্তু আমি ওটা থেকে একটুও খেতে পারিনি। যেরকম পাতা ধরা দিয়েছে আমি সেরকম পাতা ধরা ফেলে দিয়েছি, কিন্তু আমি একটুকু খেতে পারিনি। তো যাই হোক, অনেক আশা নিয়ে গিয়েছিলাম, কিন্তু হয়নি। তো কোনো ব্যাপার না, এতদিন খেয়েছি অনেক ভালো ভালো, এটাই অনেক আমার কাছে। তো যাই হোক, এখন আমরা হচ্ছে একটু মার্কেটের দিকে যাচ্ছি, কিছু কেনাকাটি করব, কারণ মায়াপুরে এসেছি, কিছু না কিনলে ভালো লাগে না। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস, আগের বারও অনেক কিনেছি, কিন্তু এবারও কিনবো। তো মার্কেটের দিকে যাচ্ছি, একটু কিছু কেনাকাটি করব। তো কালকে সকালে তো আবার চলেই যেতে হবে, তার জন্য আজকে প্রসাদ কিনতে হবে সবার জন্য। আর কিছু টুকটাক কিনবো। আমার একটা ব্যাগ পছন্দ হয়েছে, সেই ব্যাগটা দেখি কিনতে পারি আমি, যদি মানে হয় তো আমি ওখানে কিনবো। তখন যাচ্ছি এদিক দিয়ে। আর সবার মোটামুটি এখন মন্দিরও বন্ধ করে দিয়েছে, কারণ রাত্রি প্রায় 10টার মতন বাজে। তো যাচ্ছি এখন বাইরে। আর মন্দিরটা এত বড়, এত বড়, হাঁটতে হাঁটতে একদম সবার অবস্থা খারাপ হয়ে গেছে, এত বড়, তাও পুরো মন্দির ঘুরে মানে শেষ করা যায়নি, এত বড়। তো যাই আমরা বাজারের দিকে যাই, চলো। তো এই জাস্ট হচ্ছে রুমে আসলাম, আর হচ্ছে অনেকটা রাত হয়ে গেছে আজকেও, তার জন্য আর বেশি জোরে কথা বলতে পারছি না আমি। তো আর অনেক কিছু কিনেছি, তো ওগুলো আমি আবার পরে নেক্সট ব্লগে দেখাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো মায়াপুরের ব্লগ এখানেই শেষ করলাম আজকে। টাটা।